আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে তিনটা ইউনিক এবং খুবই মজাদার রেসিপি শেয়ার করব। এই রেসিপিগুলো সাধারণ হলেও কিন্তু অসাধারণ। আপনারা যখন নিজেরা রান্না করে পরিবারের সবাইকে নিয়ে টেবিলে বসে গরম ভাতের সাথে পরিবেশন করবেন, তখন নিজেরাই বুঝতে পারবেন যে রান্নাগুলো সাধারণ হলেও কিন্তু অসাধারণ। জাস্ট আমাদের তো সবসময় গোস্ত মাছ খেতে খেতে কিন্তু ভালো লাগে না, তখন কিন্তু আমরা ভিন্ন ধরনের কিছু অবলম্বন করি, যেমন শুটকি, ঢাল ভর্তা। তখন এইভাবে যদি ঘরে এই জিনিসপত্রগুলো থাকে, তখন এই সাধারণ রান্নাগুলো করে আমরা খেতে পারি। তো চলো রেসিপিগুলো শুরু করে দেই। প্রথমে আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে সরার ভর্তা। সরার ভর্তা কেউ কখনো খেয়েছো কিনা আমাকে কমেন্ট করে জানাবে, আর কে কে তৈরি করেছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো সরাগুলো আমি সুন্দর করে ধুয়ে ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে সরাগুলো সিদ্ধ করার জন্য এখানে আমি গরম পানি নিয়েছি, তারপরে এখানে একটু হলুদ লবণ ব্যবহার করেছি, তারপরে সরাগুলো আমি দিয়ে দিয়েছি। এখন এই ছড়াগুলো আমরা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তার পাশাপাশি এখানে একটা রসুন, কয়েকটা কাঁচামরিচ ব্যবহার করেছি। তো এখন ঢাকনা দিয়ে এগুলোকে একদম সুন্দর করে সিদ্ধ করে নিব, যেন আমরা হাত দিয়ে মতে মতে ভর্তাটা তৈরি করতে পারি, সেরকমভাবে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তোমরা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবে, আর আজকের ভিডিওটা কেউ স্কিপ করবে না, সবাই ফুল ভিডিওটা দেখবে, তোমাদের মূল্যবান একটা সুন্দর কমেন্ট করে দেবে আর হচ্ছে একটা লাইক করে দিবে। তো এখানে দেখো আমার ছেঁড়াগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখেছি। এখন হচ্ছে আমি উপকরণগুলোকে তুলে নিব, তারপর ঠান্ডা করে আমরা ভর্তার প্রসেসিংয়ে চলে আসব। তো তোমরা চাইলে একেবারে হাজির মধ্যে ঢেলে নিতে পারো। আমি এভাবে করে সবগুলো ছড়া আমি তুলে নিয়েছি। এখন হচ্ছে এখানে ছড়ার জন্য পেঁয়াজ আর শুকনো মরিচ তেলে নিব। তো পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে ভর্তার মধ্যে একটু কাঁচা কাঁচা পেঁয়াজটা দিলে ভালো লাগবে। আর এক পাশে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ। তো জালটা যে যেমন খেতে পছন্দ করো সেরকম রাখবে। আমি দিয়েছি 6 থেকে 7টার মতো মরিচ। আর এখানে আমার মরিচ আর পেঁয়াজ ভাজা কিন্তু ডান। এখন আমি এগুলো নামিয়ে নিব। তো পেঁয়াজটাকে কিন্তু আমি বেশি কালারিং করিনি, দেখো এরকম করেছি। তো এখন এগুলোকে নামিয়ে নিব। তো ঠান্ডা হয়ে গেছে দেখো, আমি মরিচটাকে আধ ভাঙ্গা করে নিচ্ছি, পুরোই গুঁড়ো করে নিব না। সাথে যেহেতু আরও কাঁচা মরিচ আছে, ঝালটা কিন্তু একদম পারফেক্ট। তো কাঁচা মরিচটা অবশ্যই দিবে, শুকনা মরিচটাও দিবে, তাহলে কিন্তু ভালো লাগবে। আর এই শুকনা মরিচ আর হচ্ছে এই কাঁচা মরিচের ফ্লেভারটা কিন্তু এই সরার ভর্তার অসাধারণ টেস্টি করে তোলে। তো এখন একটু সরষের তেল দিয়ে দিচ্ছি আর লবণ পরিমাণ মতো সব কিছু দেখে ভর্তাটাকে এখন মতে নিলে কিন্তু ডান হয়ে যাবে। তো ওই যে আমার একই কথা, ধনিয়া পাতা ব্যবহার করতে পারি না, আপনাদের ভাই একদম পছন্দ করে না। তো যখন থাকে না, যে তরকারিটা খায় না, সেটার মধ্যে আমি ধনিয়া পাতাটা ব্যবহার করি। উনি যেটা খাবে সেটাতে ধনিয়া পাতা দিতে পারি না। আপনারা অবশ্য ধনিয়া পাতাটা দিবেন, এতে করে আরও বেশি দারুণ হবে।
তো আমার ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। এই ভর্তাটা এত বেশি মজা, অবশ্যই ট্রাই করবে, গরম ভাতের সাথে পরিবেশন করবে। তো এখন চলো আরেকটা রেসিপি ট্রাই করি, সেটা হচ্ছে আমি মিনা ভাজি করে আজকে তোমাদেরকে দেখাবো। মিনা আমরা অনেকেই পছন্দ করি না, তো এইভাবে যদি ভাজি করি তাহলে কিন্তু যারা পছন্দ করে না তারাও চেটে পুটে খাবে। তো চলো আমি এখানে মিনাটাকে কেটে নিয়েছি আর সাথে একটা আলু দিয়েছি। এখন এখানে লবণ দিয়েছি, এটাকে বয়েল করে নিব। এখন দেখবা এই মিনা থেকে কি পরিমাণে পানি বের হচ্ছে। দেখো আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি, জাস্ট এই মিনাগুলো আমাদের মিনা সুন্দরী থেকে আমাদের পানিগুলো বের হয়েছে। তা আমার মিনাটা বয়েল করা হয়ে গেছে, আমি হাজির মধ্যে ছেঁকে নিয়েছি। এখন হচ্ছে মিনাটাকে রান্না করার পালাম। তো এখানে পরিমাণ মতো তেল, পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে লবণ, সুন্দর করে এটাকে কালারিং করে ভেজে নিব। এই মিনাবাজির মধ্যে কোনো ধরনের আদা রসুন পেস্ট, জিরা কোনো কিছু ব্যবহার করার দরকার নাই, হলুদ মরিচ কিছু দিতে হবে না। শুধু এভাবে করে রান্নাটা করে একবার দেখো, তারপরে এসে আমাকে কমেন্ট করো যে আপু অনেক খারাপ হয়েছে নাকি মজা হয়েছে, তখনই রিভিউটা দিবা। তো আমার ভাজা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি মিনাগুলো দিয়ে দিলাম, সিদ্ধ করে রাখা মিনা আর আলু। এটা জাস্ট এতটাই মজা, মানে কি বলবো, অনেক একটা দারুণ একটা টেস্টি। দেখো মশলায় যে সব তরকারিকে স্বাদ করে তোলে এটা ভুল কথা, কিছু কিছু তরু তরকারির এমনিতেই প্রকৃতিভাবে স্বাদ আছে। যেমন আমি এই মিনার মধ্যে কিছুই ব্যবহার করিনি, এভাবেই সাধারণভাবে লবণ দিয়ে মরিচ দিয়ে রান্না করেছি। তোমরা অবশ্যই ট্রাই করবে, দারুণ একটা রেসিপি। তো এখন হচ্ছে আমি এখানে আমার এটা প্রায় হয়ে গেছে, এখন একটা ডিম ব্যবহার করব। তো এখন মাঝখানে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি, দেখো এভাবে করে। তো সুন্দর করে তোমরা অবশ্যই ট্রাই করবে বন্ধুরা। আর হচ্ছে তোমাদের কাছে অনুরোধ, সবাই ভিডিওটা ফুল দেখবে, কেউ টেনে টেনে ভিডিও দেখবে না, সবাই ভিডিওটা ফুল দেখে তারপর লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি পারো, কষ্ট করে আপুরা ভাইয়েরা। আর যারা ভিডিওতে কষ্ট করে ঢুকেই পড়বে তারা ভিডিওটা ফুল ওয়াচ করবে। তো এখানে দেখো ভিডিও রিলেটেড কমেন্ট করবে সবাই। তো এখন সুন্দর করে ডিমের সাথে সব কিছু উপকরণ মিশিয়ে নিলাম, মাশাআল্লাহ এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজা। আমার কাছে গোস মাছের থেকে কিন্তু এ ধরনের সাধারণ রান্নাগুলো বেশি ভালো লাগে। আপনাদের ভাইও কিন্তু এ ধরনের রান্নাগুলো বেশি পছন্দ করে, ওনার গোস্ত মাছ কমই পছন্দ, যেটা সত্যি কথা। ওনার ডাল ভর্তা শাকসবজি এগুলোই বেশি পছন্দ। আর আমি মনে করি গোস্ত মাছের থেকে ডাল ভর্তা শাকসবজি আমাদের শরীরের জন্য বেশি প্রয়োজন এবং উপকার। দেখো মিনা বাজিটা কিন্তু ডান, মাশাআল্লাহ কতটা সুন্দর দেখাচ্ছে। এখন চলো আমরা 3 নাম্বার রেসিপিতে চলে যাই। 3 নাম্বার রেসিপিটা কে কে চিনো অবশ্যই কমেন্ট করবে। এটা কি মাছ? এটাকে আমার হাজব্যান্ড এনে বলেছিল কাইক্কা মাছ। আপনাদের এলাকায় এই মাছটাকে কে কি নামে চিনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই মাছটা কিন্তু আমি খাই না, এটা আপনাদের ভাইয়ার খুব পছন্দ, ওনার জন্য রান্না করতেছি। তো আজকে একটু অন্যভাবে রান্না করে দিব, ওই দিন অন্যভাবে রান্না করে দিয়েছি, আজকে আরেকভাবে রান্না করব। তো এখানে পেঁয়াজ আলু নিয়েছি, কাঁচামরিচ টমেটো নিয়েছি। এখন পেঁয়াজ আলুটাকে লবণ দিয়ে একদম হাতের সাহায্যে কষলিয়ে কষলিয়ে এটাকে মথে নিব।
কোনো একদম যেন থেতলা থেতলা হয়ে যায়, আলু আর পেঁয়াজ থেকে পানি বের হয়ে আসে, এরকমভাবে মথে নিতে হবে। আর এই কাজটা কিন্তু হাতের সাহায্যেই করতে হবে। তো আমার মথা হয়ে গেছে, দেখো কতটা সফট হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। তো এভাবে করে কিন্তু মথে নিতে হবে। এই আলু পেঁয়াজের মথাটাকেই কিন্তু এই রান্নার স্বাদ বাড়িয়ে তোলে। তো অবশ্যই চেষ্টা করবে আমি যেভাবে করেছি সেভাবে করতে। এখন সব চারটা উপকরণই আমি মিশিয়ে নিয়েছি, এখন অন্যান্য উপকরণগুলো এখানে আমি অ্যাড করব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। এখন হচ্ছে এখানে আমি আদা রসুন পেস্ট ব্যবহার করব, তারপরে হচ্ছে জিরা ব্যবহার করব, মরিচ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া। তো দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, লবণ, তারপরে হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম এখানে জিরার গুঁড়ি। তো এই সব উপকরণ আমি হাতের সাহায্যে সুন্দর করে আলতো হাতে মেখে নিব, দেখেছো? তো এই মাছ ভাজিটাও এত বেশি পছন্দ করেছে আপনাদের ভাই, জাস্ট অসাধারণ হয়েছে। সরষের তেল দিয়ে রান্না করেছিলাম। এই ধরনের হাতে মাখা যে কোনো গুঁড়া মাছ রান্নায় কিন্তু মজা। তোমরা কে কে লাইক করো এবং রান্না করো অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো দিয়ে দিলাম এখন মাছগুলো তো সুন্দর মতো এখন আলতো হাতে হাতে মাছটাকে মেখে নিব। আর এই মাছটা কিন্তু বেশি নরমও না, বেশি শক্তও না, ঠিক আছে? এই মাছটা কিন্তু রান্না খুব সহজে হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়, খুব ভালো লাগে। আর যে বাচ্চারা মাছ খেতে চায় না তাদেরকে বড় মাছ বলো ছোট মাছ বলো এভাবে রান্না করে দিলে তারা অবশ্যই খাবে, অবশ্যই চেষ্টা করবে, ট্রাই করবে। তো বন্ধুরা আজকে তিন রেসিপি আমার তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবা না। তো আমি এখানে সরষের তেল দিয়ে সুন্দর করে এটাকে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। কি সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে না, জাস্ট অসাধারণ। মানে মনে হচ্ছে এটা কাঁচাই রান্না হয়ে গেছে, এতটা সুন্দর দেখা যাচ্ছে এটাকে। তো আমি এখানে এখন কোনো পানি ব্যবহার করব না, যখন আমি এটাকে রান্না করব চুলায় দিব তখন যদি লাগে একটু পানি ব্যবহার করব, এর আগে আমি এখানে আর কোনো পানি ব্যবহার করব না। তো দেখো আমার এটা কিন্তু হয়ে গেছে মাখা। এখন দেখেছো হাতের এটাকে আমি এভাবে করে এই যে কড়াইয়ের এক সাইড থেকে মশলাগুলোকে আমি এখানে রেখে দিতে পারি সুন্দর করে। চার পাঁচটা সুন্দর করে দিয়ে ঢাকনা দিয়ে আমি এখন চুলায় চলে যাব। তো সাথে থাকো, দেখতে থাকো। তো এখানে দেখো এই যে হয়ে গেছে। এখন চলো চুলায় বসিয়ে দিলাম। এই তো এটাকে হালকা হাতেই নাড়াচাড়া করবে, যেহেতু মাছ ভাজাভাজি করি নাই, একটু আস্তে উলট পালট করে দিবে। দেখো আমি কিভাবে করে দিচ্ছি। তো অবশ্যই অবশ্যই ট্রাই করবে এই রান্নাগুলো। সব সময় মাছ গোস্ত খেতে খেতে বোরিং, তখন কিন্তু এই ধরনের রান্নাগুলো ট্রাই করতে পারো। কারণ তখন দেখবে যে মাছ খেতে ভালো লাগে না, মাংস খেতে ভালো লাগে না, এই ভর্তা শাক ভাজি এগুলো দিয়ে ট্রাই করলে দেখবা যে তোমার মুখের রুচি ফিরে এসেছে। তো অবশ্যই ট্রাই করবে আপুরা ভাইয়ারা।
তো এখানে দেখো আমি সুন্দর করে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর যদি পানির প্রয়োজন হয় আমি একটু পানি দিব, বেশি দিব না, জাস্ট অল্প পরিমাণে পানিটা দিব। তো দেখো আমার এটা কিন্তু লেগে গেছে আর নিচ থেকে হয়ে গেছে। এখন একটু পানি ব্যবহার করবো। এখানে দেখো জাস্ট এতটুকু পানি, আর কোনো পানি এখানে ব্যবহার করব না, এতটুকুই পানি। তো দেখো বন্ধুরা এটা কতটা সুন্দর লাগছে দেখতে, আর কি বলবো, মানে সাথে ছিল আলু, টমেটো, কাঁচামরিচ, অসাধারণ। ধনিয়া পাতাটা দিলে আরও বেশি দারুণ লাগতো। তো বন্ধুরা দেখো জাস্ট অসাধারণ একটা রেসিপি। তো অবশ্যই ট্রাই করবে বাসায়, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে কে কে এই মাছটাকে চিনো, কে কে এই মাছটা পছন্দ করো, লাইক করো, আর এভাবে কে কে রান্না করো অবশ্যই তাও কমেন্ট করে জানাবা। তো দেখো আমার মাছ রান্নাটা কিন্তু অলরেডি ডান। এখন হচ্ছে আমি মাছটাকে নামিয়ে নিব আর কিছুটা রান্না করে। তো বন্ধুরা এই ধরনের সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবে। আমি কিন্তু ঘোরাঘুরির ভিডিও, তারপরে ট্রাভেল ব্লগ, শপিং ব্লগ সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, রান্নার ভিডিও। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার চ্যানেলের সাথে থাকবা। তো দেখো ফাইনালি মাছ রান্নাটা কিন্তু ডান হয়ে গেছে। কেমন হয়েছে তোমরাই বলবা। জাস্ট অসাধারণ হয়েছে। আমার ছেলের, ছোট ছেলে, বড় ছেলে, আমার হাজব্যান্ড সবাই খুব পছন্দ করেছে। তো দেখো মাছ রান্নাটা, আর এখানে হচ্ছে ছড়ার ভর্তাটা দেখো। ছড়ার ভর্তাটা এত বেশি লোভনীয় হয়েছিল গরম ভাতের সাথে, মানে আমি শুধু ভর্তা দিয়ে ভাত খেয়েছি আজকে, আর কিছুই খাইনি, যেটা সত্যি কথা। এখানে দেখো মিনাবাজিটাও হয়ে গেছে মাশাআল্লাহ। তো তিনটা সাধারণ রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আজকের মতো বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।